মহাকাশের প্রথম দুয়ার আমরা পার হয়ে এসেছি, চাক্ষুষ করেছি আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের সেই অশ্রুসিক্ত ও আনন্দঘন মুহূর্তগুলো। কিন্তু যাত্রা তো এখানেই শেষ নয়, সবেমাত্র শুরু। কারণ প্রথম আসমানের সীমানা যখন শেষ, সেখান থেকেই শুরু হয় এক অসীম ও গা ছমছমের সৌন্দর্যের জগৎ। আজ আমরা পা রাখব প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে, এমন এক স্থানে যার বিশালতার সামনে আমাদের এই পরিচিত মহাবিশ্ব কেবল একটি বিন্দুর মতো। কি আছে সেখানে? কেনই বা সেখানে দুজন বিশেষ নবীকে রাখা হয়েছে? কেন জিবরাইল আলাইহিস সালামকেও সেই দুয়ারে প্রবেশ করার জন্য অনুমতি নিতে হয়েছিল? ইমানকে শানিত করতে এবং হৃদয়ে প্রশান্তি যোগাতে আজ আমাদের যাত্রা প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের অতল রহস্যের দিকে। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ আজকের এই পথ চলা আপনাদের জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। তার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা খুঁজে বের করি গল্পের পেছনের রহস্য। প্রথম আসমানের বিদায় ধ্বনি পেছনে ফেলে বোরাকের ক্ষিপ্র গতিতে জিব্রাইল যখন আল্লাহর রাসূলকে নিয়ে ঊর্ধ্বালোকে ছুটছিলেন, তখন নূরের তরী সেই জান্নাতি বোরাকের গতি ছিল দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব এবং এর বিশালতার কথা চিন্তা করলে আপনার মাথাই ঘুরে যাবে, কারণ হাদিসের বর্ণনা অনুযায়ী এক আসমান থেকে অন্য আসমানের দূরত্ব পাঁচশো বছরের পথ। আর এর বিশালতার দিক থেকে প্রথম আসমানটি দ্বিতীয় আসমানের তুলনায় মরুভূমিতে ফেলে রাখা একটি ছোট্ট আংটির মতো। অর্থাৎ দ্বিতীয় আসমান প্রথম আসমানের চাইতে বহু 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 গুণ বড়। প্রথম আসমানের বিশাল শূন্যতা পাড়ি দিয়ে তারা যখন দ্বিতীয় আসমানের মহাতরণে পৌঁছল, তখন চারিদিকে নুরানি আভা আরো তীব্র হতে শুরু করলো। জিব্রাইল আলাইহিস সালাম যখন দরজায় কড়া নাড়লেন, তখন আকাশের পাহারাদার ফেরেশতার গভীর কণ্ঠ ভেসে এলো, কে আপনি? উত্তরে এলো, আমি জিব্রাইল। পুনরায় আবারও প্রশ্ন করা হলো, আপনার সাথে কে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমার সাথে সর্বকালের শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই নিশ্চিত হওয়া গেল যে তাকে মহান সৃষ্টিকর্তা স্বয়ং আমন্ত্রণ জানিয়েছেন, অমনি সেই বিশাল দরজা খুলে দেওয়া হলো। খুলে যাওয়ার সাথে সাথে দ্বিতীয় আসমানে নবীর চোখের সামনে যে দৃশ্য উন্মোচিত হলো তা ভাষায় বর্ণনা করা অসম্ভব। দ্বিতীয় আসমান, যাকে আরবি পরিভাষায় বলা হয় আস-সামাউস সানিয়া বা আল মাউন। প্রথম আসমানের সীমানা পার হওয়ার পর নবী সেখানে যা দেখেছিলেন তা ছিল এক অভূতপূর্ব নুরানি জগতের মহা উৎসব। ইসলামী বর্ণনা অনুযায়ী এই আসমানটি হচ্ছে স্বচ্ছ উজ্জ্বল মুক্তোর শুভ্রতায় তৈরি, যা থেকে অবিরাম এক ধরনের শীতল দ্যুতি বিচ্ছুরিত হয়।
এই আসমানের প্রতিটি জায়গা আল্লাহর ফেরেশতাদের দ্বারা পরিপূর্ণ। সেখানে এমন কোনো চার আঙ্গুল জায়গাও খালি নেই যেখানে কোনো ফেরেশতা সিজদা বা রুকু অবস্থায় অবনত নেই। নবীজি দেখেছিলেন সেখানকার ফেরেশতাদের একটি বিশাল জামাত সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত একনিষ্ঠভাবে রুকু অবস্থায় অথবা সিজদা অবস্থায় কিয়ামত পর্যন্ত তারা একই আসনে আল্লাহর পবিত্রতা ঘোষণা করতে থাকবে। তাদের সেই সমবেত তসবিহ পাঠের ধ্বনি পুরো আসমানে এক অলৌকিক সুরের লহরী তৈরি করে রেখেছিল। সেখানে আরও একটি রহস্যময় বিষয় হলো, এই আসমানটি আধ্যাত্মিক জগতের একটি গুরুত্বপূর্ণ জংশন বা প্রবেশপথ। যখন কোনো মুমিনের রূহ বা আত্মা আসমানের দিকে যাত্রা করে, তখন দ্বিতীয় আসমানের ফেরেশতারা সেই আত্মাকে অত্যন্ত সুগন্ধি কস্তুরীর মাধ্যমে অভ্যর্থনা জানায়। নবীজি সেখানে এমন এক সুঘ্রাণ পেয়েছিলেন যা দুনিয়ার কোনো সুগন্ধির সাথে তুলনা করা সম্ভব নয়। এছাড়াও সেখানে বিশেষ এক ধরনের নুরানি মেঘমালার মতো স্তর দেখা যায়, যা থেকে বৃষ্টির বদলে আল্লাহর রহমত ও বরকত ঝরে পড়ে। তাছাড়া বলা হয় এই আসমানের ফেরেশতারা অত্যন্ত দয়ালু এবং তারা সবসময় দুনিয়ার মুমিন বান্দাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। সেখানে কোনো অন্ধকার নেই, নেই কোনো ক্লান্তি, আছে কেবল অবিরাম নূর আর মহান রবের সার্বভৌমত্বের নিদর্শন। সেই জ্যোতির্ময় জগতে প্রবেশ করতেই নবীজি দেখতে পেলেন দুই অপূর্ব সুন্দর যুবককে। তারা আর কেউই নন, তারা হলেন হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। তারা ছিলেন আপন দুই খালাতো ভাই। তাদের দুজনের চেহারাই যেন শরতের পূর্ণিমার চাঁদ খেলা করছিল। বিশেষ করে হযরত ঈসা আলাইহিস সালামের বর্ণনা দিতে গিয়ে নবীজি বলেছিলেন তার গায়ের রং ছিল লালাভ সাদা এবং তার চুলগুলো ছিল এমন সতেজ যেন তিনি এইমাত্র পানি দিয়ে ধুয়ে এসেছেন। তারা দুজন নবীজিকে দেখা মাত্রই খুশিতে আত্মহারা হয়ে পড়েন এবং অপূর্ব ভ্রাতৃত্বের বন্ধনে তাকে বরণ করে নেন। এখন প্রশ্ন হলো, সেই দুই নবীকে কেন দ্বিতীয় আসমানে রাখা হলো? তাদের সেখানে রাখার বিশেষ রহস্য হলো, তারা ছিলেন ত্যাগের প্রতীক। দুনিয়াতে তাদের উপরে আসা কঠিন পরীক্ষার পর আসমানে তাদের এই রাজকীয় অবস্থান। তার মানে হচ্ছে কষ্টের পরেই আসে মহান আল্লাহর পক্ষ থেকে মহাবিজয় এবং সম্মান। দ্বিতীয় আসমানের এই আধ্যাত্মিক পরশ আর নবীগণের ভালোবাসা নিয়ে আমাদের প্রিয় নবী প্রস্তুত হলেন আরো উচ্চতায় আহরণের জন্য। দ্বিতীয় আসমানের সীমানা ছাড়িয়ে এবার আমাদের গন্তব্য আরো রহস্যময়, আরো বিশাল এক জগতের দিকে, যেখানে রূপের মাধুর্য আর আল্লাহর কুদরত আমাদের জন্য অপেক্ষা করছে। কি সেই রহস্য যা তৃতীয় আসমানে নবীজিকে অবাক করে দিয়েছে? কার সেই অকল্পনীয় সৌন্দর্য যা দেখে নবীজি মুগ্ধ হয়েছিলেন? সেই সব শিহরণ জাগানো তথ্য নিয়ে আমরা ফিরছি আমাদের মেরাজ সিরিজের পরবর্তী পর্বে। তৃতীয় আসমানের সেই রোমাঞ্চকর সফর মিস না করতে চাইলে আমাদের সাথেই থাকুন। আর মেরাজ সিরিজের সবগুলো ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ইচ্ছে হলেই দেখে আসতে পারেন।
এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা-অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।